Amudarya News-এ সকলকে স্বাগত। আমি বর্ণা। সে লম্বায় প্রায় চোদ্দ ফুট, তার ওজন এক হাজার দুশো পঁচিশ কেজি। তার নাম ভ্লাদিমির। তার শরীরের মধ্যে যন্ত্র বসিয়ে দেওয়া হয়েছিল। সে গভীর জলে মাইলের পর মাইল চড়ে বেরিয়ে এক দেশ থেকে অন্য দেশে যাতায়াত করত। শুধু তাই নয়, যাতায়াত করত সঙ্গে তথ্যও সংগ্রহ করত। সাবমেরিন, ডুবোজাহাজ সহ নানা দেশের নানা জলযানের তথ্য তুলে আনত। ভ্লাদিমিরের দেহে বসানো এই যন্ত্র। কে এই ভ্লাদিমির? এটি একটি বিশাল আকৃতির তিমি। দু হাজার উনিশ সালে উত্তর নরওয়েজিয়ান দ্বীপ ইঙ্গোয়ার কাছে জেলেরা প্রথম এটিকে দেখে। বেলুগা প্রজাতির তিমিটি পনেরো বছর বয়সে মারা যায়। তার দেহ থেকে কিছু যন্ত্র পাওয়া গিয়েছিল এবং সেই যন্ত্রগুলো মেলার পরেই বোঝা যায় আদতে এটিকে গুপ্তচর হিসেবে ব্যবহার করা হতো। এটি রাশিয়ার গুপ্তচর হিসেবেই সন্দেহ করা হয়। নরওয়েতে রাশিয়ার জলসীমার কাছে সন্দেহজনক পরিস্থিতিতে মৃত অবস্থায় পাওয়া গিয়েছিল এই ভ্লাদিমিরকে। হ্যাঁ, আজ গুপ্তচর বৃত্তি নিয়েই কিছু বলবো। ভারতের গুপ্তচর বৃত্তির ইতিহাস অনেক প্রাচীন। কৌটিল্য তো গুপ্তচর হিসেবে নানা জনকে নিয়োগের পরামর্শ দিতেন। সে সময়ে ভারতীয় রাজা সম্রাট বাদশারা পায়রাকে ট্রেনিং দিয়ে গুপ্তচর বৃত্তি করাতেন। অনেক সময় পতিতাদের দিয়েও গুপ্তচর বৃত্তি করানো হতো। আমাদের মূল আলোচ্য বিষয় হলো মানুষ ছাড়া আর কাকে কাকে দিয়ে এই গুপ্তচর বৃত্তি করানো হয়ে থাকে। এতদিন আমরা জানতাম শুধু পায়রাকে পায়ে চিরকুট বেঁধে ছোট ক্যামেরা দিয়ে নানা খবরের আদান প্রদান সংগ্রহ করা হতো, কিন্তু রাশিয়া দেখে দেয় তিমিকে ধরেও তাকে প্রশিক্ষণ দিয়ে গুপ্ত হিসেবে কাজ করানো যায়। ডলফিন তো অনেকভাবেই গুপ্তচর হিসেবে কাজ করে থাকে। যদিও রাশিয়ান নৌবাহিনী দাবি করেছিল ভ্লাদিমিরকে প্রতিবন্ধী শিশুদের থেরাপিতে সহায়তা করার জন্য প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। গুপ্তচর হিসেবে বিড়ালের ব্যবহারও নতুন কিছু নয়। বিড়ালের পায়ে বা কানে গোপন শব্দ সংগ্রহের যন্ত্র বসিয়ে তাকে শত্রুপক্ষের অফিসারদের ঘরের কাছাকাছি ছেড়ে দেওয়ার অনেক ঘটনাই আছে। বিড়াল ঘরের আনাচে কানাচে ঘোরাফেরা করলেও অফিসারেরা সন্দেহ করবেন না, কিন্তু বিড়াল ঘরে থাকলে সে সময়ে কোনো সমালোচনা হলে বিড়ালের কানে বসানো সেই যন্ত্র তা রেকর্ড করবে। কাজেই অচেনা অজানা বিড়াল হইতে সাবধান থাকাই ভালো।
উনিশশো ষাট সালে ডলফিনকে গুপ্তচর হিসেবে ব্যবহার করেছে আমেরিকান গুপ্তচর সংস্থা। ব্রিটিশ গোয়েন্দা প্রতিবেদন অনুসারে রাশিয়া শত্রু ডুবোজাহাজ শনাক্ত করতে এবং প্রতিরোধ করতে ডলফিনদের প্রশিক্ষণ দেয়। মনে রাখতে হবে, ডলফিন বিশ্বের সবচেয়ে বুদ্ধিমান প্রাণীদের মধ্যেই পরিচিত। এবার ইঁদুর। এই গণেশ চতুর্থীতে বাবাজির বাহন হিসেবে পরিচিত ইঁদুরকে গুপ্তচর হিসেবে ব্যবহারের অভিনব কিছু ঘটনা রয়েছে। তাও কিন্তু আবার জীবিত ইঁদুর নয়, মৃত ইঁদুরের দেহের মধ্যে যন্ত্র বসিয়ে তা শত্রু শিবিরে ফেলে দেওয়া। সেই যন্ত্র লুকানো ক্যামেরায় যা রেকর্ড হবে সেটা থেকে শত্রুদের গতিবিধির আঁচ করা। ওই মৃত ইঁদুরগুলি যাতে বিড়ালরা খেয়ে না ফেলে সেজন্য এমন কিছু কেমিক্যাল মেশানো হতো যাতে তা খেতে চায় না বিড়ালরা। এবার শেষ করছি পায়রা দিয়েই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পায়রার পায়ে বেঁধে দেওয়া হতো কিছু গোপন নোট। এই গোপন বার্তাগুলির মধ্যে অনেকেরই নাৎসি সৈন্যদের গতিবিধি জানা যেত। The secret pigeon সার্ভিসের লেখক গর্ডন করেরার মতে, ব্রিটিশ গোয়েন্দারা উনিশশো একচল্লিশ থেকে উনিশশো চুয়াল্লিশ সালের মধ্যে ফ্রান্সের বোর্দো থেকে ডেনমার্কের কোপেনহেগের পর্যন্ত নাৎসি অধিকৃত ইউরোপে ষোলো হাজার গুপ্তচর কবুতর ফেলে দিয়েছিল। তারা সেখান থেকে নিজেদের পায়ে থাকা যন্ত্রের মাধ্যমে লন্ডনে প্রায় এক হাজারটি বার্তা পাঠিয়েছে, আবার নিজেরা ঘরেও ফিরেছে। পায়রার এমন ক্ষমতাও আছে। বছর পাঁচেক আগে কাশ্মীরের গ্রামবাসীরা একটি পায়রাকে পাকিস্তানের একটি গুপ্তচর বলেই সন্দেহ করেছিল। সে পাখিটিকে বন্দি করা হয়েছিল। তার সাথে একটি রিং পাওয়া গেছে যার সাথে কয়েকটি সংখ্যাও ছিল। গ্রামবাসীরা কবুতরটিকে স্থানীয় পুলিশের কাছে দেয়। দু হাজার ষোলো সালের অক্টোবরে আরেকটি কবুতর পাওয়া গিয়েছিল যাতে ভারতীয় প্রধানমন্ত্রীকে হুমকি দেওয়া একটি নোট ছিল। দুবছর আগে মে মাসে মুম্বাইতে পাওয়া একটি কবুতরকে চীনা গুপ্তচরের সন্দেহে আট মাসের জন্য আটকে রাখা হয়েছিল। গুপ্তচর পায়রার পায়ে আংটি বাঁধা ছিল। এর ডানার নিচের দিকে চাইনিজ লেখাও দেখা গেছে। কর্তৃপক্ষ শেষ পর্যন্ত এই সিদ্ধান্তে উপনীত হয় যে এটি একটি তাইওয়ানের রেসিং বার্ড, সেটিকে ছেড়ে দেয়। তবে শেষ করার আগে বলি, বিড়াল দেখলেই গুপ্তচর ভাববেন না, পায়রা দেখলেই স্পাই ভাবার দরকার নেই। এরা আমাদের অনেক উপকারও করে। এরা কথা বলতে পারলে বিনা অনুমতিতে এদের দিয়ে স্পাইং করানোর ক্ষমতা মানুষের হতো না। আগামী দিনে পশু পাখিদের স্পাই হিসেবে ব্যবহার করা যাবে না, এরকম আন্তর্জাতিক আইন নিশ্চয়ই হবে। সেই আশা নিয়েই আজ শেষ করছি। ধন্যবাদ।